আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম ছায়ার মতো ভালোবাসা। রফিক সাহেব প্রতিদিন ফজরের নামাজের পর বাচ্চাদের ঘুমন্ত মুখ দেখে দোয়া করতেন, হে আল্লাহ, আমার পরিবারকে হেফাজতে রাখো। তার স্ত্রী রুবিনা পর্দার আড়ালে থেকেও ছায়ার মতো সব সময় পাশে থাকতেন। তিন সন্তান, মেয়ে হুরিয়া, ছেলে আমিন এবং কোলের নবজাতক ছিল তাদের জীবনের আলো। একদিন হুরিয়া তার বাবাকে জিজ্ঞেস করল, আব্বু, আম্মু সব সময় এই কালো কাপড় পরে থাকেন কেন? রফিক মৃদু হেসে বললেন, কারণ আমাদের রুবিনা শুধু আমাদের না, আল্লাহর জন্য নিজেকে ঢেকে রাখে। এটা তার ভালোবাসার রূপ। সেদিন হুরিয়া বুঝেছিল, ভালোবাসা সব সময় চোখে দেখা যায় না, তা কখনো ছায়া ছায়া হয়ে পাশে থাকে, কখনো দোয়ার শব্দে, কখনো নীরবে নিভৃত আচরণে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।